শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালির থেকে আমি রিমি নিয়ে চলে এলাম আরেকটি ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আমি একটুখানি ঘুরতে এসেছিলাম আমার বাড়ির থেকে হাতে পায়ে ওই আর কি 1 থেকে 1.5 মিনিটের রাস্তায় একটি কপি ক্ষেত দেখতে আসলাম, কপিগুলো কেমন আছে। আর আমার আজকে সকাল সকাল প্রায় সব কাজই হয়ে গেছে, কারণ আজকে অনেক কাজ নিয়ে বেরিয়েছি। আর আজকের কাজগুলো না সব উল্টোপাল্টা কাজ। যাই হোক, টুকু তো সব করে চলে গেল, আমি এবার বেরোবো। সামনের বাড়িতে টুকু কাজে গেল, তাই আমি ওকে বললাম, আমি কিন্তু ক্যামেরাটা ধরলাম, সেই নিয়ে আবার ও একটুখানি হাসলো। এই নিয়ে আমরা একটু হাসাহাসি করতে করতেই তারপরে ছেলে আর আমি বেরিয়ে গেলাম। বেরিয়েই দোকানে গেলাম, কিছু কাগজে সই করানোর ছিল ছেলেকে দিয়ে, সেই কাগজগুলোর কথা একটু পরে আসছি। বিষয়টা হচ্ছে ছেলের আধার কার্ড, ফোন নাম্বার, ব্যাংকের বিষয় সব না এক জায়গায় ছিল না, সব এলোমেলো ছিল। সব এলোমেলোগুলোকে আজকে সব ঠিক করতে হবে। তো আজকে যে কতবার ধাবায় আসতে হবে আর কতবার ব্যাংকে যেতে হবে সেটা আমি জানি না। ছেলে আবার প্রজেক্ট জমা দিতে স্কুলে যেতেই হবে আজকে, তাই ও একটু দেরি করেই যাবে, স্কুল টাইমে যাচ্ছে না, একটু দেরি করে যাচ্ছে, প্রজেক্ট দিয়ে চলে আসবে, তাই ড্রেস পরে বেরোবে। কিন্তু বিষয় হচ্ছে এই লিঙ্ক করানোর জন্য যে কতটুকু আজকে আমাকে হ্যাপা বলার মতো না, মানে আমাকে হ্যাপাই হ্যাপা। এইবার এই ব্যাংকে আবার আসলাম, এবার এই ব্যাংক থেকে টুকটাক কাজগুলো আছে, কিছুই না, ওই সামান্য সামান্য কাজ, কিন্তু ভীষণ ঘুরতে হচ্ছে। আর আবার দোকানে চলে আসলাম, দোকান থেকে এবার আবার বাড়িতে যাব। আর বাড়িতে গিয়ে তারপরে ওকে আবার বললাম যে তাহলে তুই রেডি হ, আর ও স্কুলের দিকে চলে যাবে। ও স্কুলে চলে গেলে 1 ঘন্টা কি 1.5 ঘন্টার পর আমাকে আবার ধাবায় যেতে হবে, ধাবা থেকে আবার ব্যাংকে যেতে হবে, ব্যাংকের থেকে আবার দোকানে গিয়ে দাঁড়াবো, কিছুক্ষণ পরে আবার ব্যাংকে যেতে হবে, ব্যাংকের থেকে তারপরে হয়তো আমার কাজ হবে। এই কাজ আমার হতে হতে আজকে 4টে বেজে যাবে। যাই হোক, দেখা যাক কখন কাজগুলো হয় কি না হয়। আজকের বিষয়টা না বোঝা বড় দায় যে কি হতে চলেছে, একটু পরে কি হয়েছে। আর আজকে সেই গাছগুলো না, 3টে গাছ ছিল, এসেছিলো পেয়ারা গাছ দুটো আর একটি কমলা লেবু, সে গাছগুলোকে আজকে লাগানোর ইচ্ছা আছে। যাই হোক, ছেলেও বেরিয়ে গেল, এবার পেছন দিক দিয়ে আমি আবার বেরোবো। কিছুক্ষণ রেস্ট নিয়েই আমি বেরিয়েছিলাম, কারণ আজকে শুধু এই করবো, আর কোনো কাজ নেই আমার, যাবো আর আসবো। যাই হোক, গেলাম আসলাম গেলাম আসলাম করতে করতে আমার কাজটি হলো। আর ওই হাতে করে দুটো দুধের প্যাকেট এনেছিলাম। আর এই সারাদিন এইভাবেই গেল, কি আর করা যাবে। কিছুক্ষণ বসার পরে না ভীষণ বোর হচ্ছিলাম, কি করব কি করব কিছু বুঝতে পারছিলাম না। পরে ভাবলাম এই যে 3টে গাছ আছে, এই 3টে গাছের এবার উপায় করি। বিষয়টা হচ্ছে আমি কখনো ফল গাছ লাগাইনি, এই ফার্স্ট টাইম আমি ফল গাছ লাগাবো। এর আগে একটু আর আঙুর ফল গাছ লাগিয়েছিলাম, কিন্তু হয়নি। আর একটা আম গাছ ছিল, কোথাও থেকে হয়তো দানে পেয়েছিল, আর ছেলে টুকটাক কুইচি থেকে গাছ পেয়েছিল, ওই গাছগুলো আবার একে ওকে তাকে দিয়েও দেওয়া হয়েছিল। যাই হোক, এইবার বিষয় হচ্ছে বাড়িতে ছেলে নেই, ছেলে আস্তে আস্তে রাত্রি 8টা থেকে 8টা 10-15 হয়ে যাবে, ওর বাবা আসবে, এসে শুধু স্নান খাওয়া দাওয়া করে সে আবার চলে যাবে। এবার আমি কি করব, আমার আর কোনো কাজ নেই। আর কতক্ষণ ফোন দেখা যায়, আমি ভিডিও করছি বলে হয়তো ভালো লাগে। আর এই ফোন দেখা নিয়েই বসেছিলাম, তারপরেও দেখলাম যে না, এই কাজটা করে ফেলি, রয়েছে যখন। আর ওই সেদিন সার মাটি বানিয়েছিলাম দেখালাম না, আর কিছু সবজি ছিল, সেই সবজিগুলো এদিক ওদিক করে দিলাম, কারণ আমি জানি এগুলো পচে যাবে। আর ওই সার মাটিগুলো প্রায় তৈরিই হয়ে গেছে, কিছুটা বাকি আছে, আর বেশি দিন লাগবে না। যদি গরমকাল হতো এতদিনে তৈরি হয়ে যেত। আর এর মধ্যে দিয়েছিলাম একটু খোয়া দিয়েছিলাম আর বালি দিয়েছিলাম, আর তারপরে কিছু শুকনো মাটি দিয়ে তারপরে ওই সার মাটিগুলো দিয়েছিলাম। এইবার বিষয় হচ্ছে আমি কখনো ফল গাছ লাগাইনি। এখন কি কি দিতে হয় কি না দিতে হয় আমাকে একটু কমেন্ট বক্সে বলবেন, তাহলে ভালো হয়। আর ফুল গাছ তো প্রচুরই করেছিলাম একটা সময়, লাস্টে 2 বছর থেকে কিছু করছি না। টবগুলো দেখেই বুঝতে পারছেন যে কত ফুল গাছ ছিল, তারপর কত টব এদিক ওদিক হয়ে গেছে, দিয়ে দিয়েছি, ভেঙে গেছে, কত কিছুই না হয়েছে আমার সাথে। যাই হোক, এখন বিষয় হচ্ছে ফল গাছ যে আমি শুরু করেছি, আমি কি পারবো? যাই হোক, মনের ভিতরে একটা নতুন নতুন বিষয় আসছে, দেখা যাক আমি কতটুকু পেরে উঠতে পারি, চেষ্টায় তো আছি। আর এই গাছের এবার জল দেবো না, জল না দিয়ে আমি দেবো কি, আমাদের যে সবজি সেদ্ধ করা জল যদি থাকে সেই জল, চাল ধোয়া ডাল ধোয়া জল, ডিম সেদ্ধ করে যে জলটা থাকবে সেই জলটা, সেই জলগুলো এইবার এই গাছের গোড়া দেওয়া হবে, কিন্তু প্লেন জল আমি ব্যবহার করব না। আর সারের বিষয়টা আমি জানি না, কারণ বিশুদা নামে একজন ছিলেন আমাদের এখানে সার বিক্রেতা, উনি এই মুহূর্তে সার আর বিক্রি করেন না। তো উনি থাকলে আমার একটু সুবিধাই হতো। দেখি তারপরে বিশুদার সাথে একটু যোগাযোগ করলে ভালো হবে, সারের বিষয়টা কি আছে না আছে। আর এই জলের ড্রামগুলো না আমাদের যে জল দিয়ে যায় ওই কাকুই দিয়েছেন। আমি বলেছিলাম যে কাকু আমি আবার গাছ লাগাবো, এরকম ফল গাছ কি করবো বলো তো? বললো আমার কাছে ড্রাম আছে, দাঁড়াও দিয়ে যাবো তোমাকে। তো উনি দিয়ে গেছেন। আর যদি দেখি এই তিনটে গাছ সুন্দরভাবে বেঁচে গেছে বা হয়ে গেছে, তাহলে আমি এবার কিন্তু সত্যি সত্যি সুন্দর একটা ফলের বাগান করব, আমার মাথায় আছে। যাই হোক, এটা মনের কথা, মনের ইচ্ছে, অনেক কিছুই। আর এই করতে করতে আমার প্রথমে তো কমলা লেবু গাছটা লাগানো হয়েছিল। আর আমি কাকুকে বলেছি যে কাকু আমার ফল খাওয়ার দরকার নেই, কিন্তু আমার ফল যেন প্রচুর হয়, ফল টক হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু গাছ ভর্তি ফল হবে, সুন্দর লাগবে দেখতে, এটাই আমার কাছে সুন্দর। বললো, উনিও তো বললেন যে হ্যাঁ হবে। আর লেবুটা নাকি শিলিগুড়ি থেকে এনে দিয়েছেন। এখন বিষয় হচ্ছে আমার হাতে কি হবে, মানে আমিও একটু চিন্তিত। যাই হোক, দেখা যাক, এটা পুরোটুকুই ওই দোমনা দোমনার মধ্যে আছি। আমি চেষ্টা করব ওদেরকে যতটুকু সময় দিতে। আর গাছেরা তো কথা বলে, সময় দিলে নিশ্চয়ই সময় নেবে আমার থেকেও। দেখা যাক সেটা কি হয় ভবিষ্যতে, আপনাদের সাথে সবটাই কম বেশি করে শেয়ার করব। আর এই আমার টুকটাক কাজ হয়ে গেছে, ওর বাবাও আসলো কিছুক্ষণ আগেই, এসে খেয়ে দিয়ে সুন্দর করে বেরিয়ে গেছে। আর আমি এইবার এগুলোকে সুন্দর করে গুছিয়ে ভালোভাবে লাগিয়ে এক সাইড করে রাখবো, আপাতত এরকমই রাখবো, দেখি কি হয়। মানে এখনও ওই সেই, আর এই যে সেই গাছ তিনটে লাগিয়েছি। আর ওই যে স্ট্রবেরি গাছটা দেখতে পাচ্ছেন, আর যে পুদিনা গাছটা নষ্ট করে ফেলেছিলাম সেই গাছটা না ছোট ছোট করে পাতা আসছে, এটাও একটা ভাবনার বিষয়, তাকে আমি অযত্নে এমন করেছি। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।
শুভ সন্ধ্যা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই।